আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি,
পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। তো মূলা খেতে আসছি, মূলা তুলবো। নাতি বলতাছে মূলা দিয়ে রান্না করলে খাবো না, এমন তরকারি খায় না পিয়াল। তো মূলা গিলা দেখাই, আর একটু মোটা হবে। তা আইসা ফুলের টপের থেকে আবার মিষ্টি আলু পাতা ওঠাইয়া চাপিলা মাছ দিয়ে রান্না করবো, সেটা দেখাবো।
এটি কিন্তু অনেক বড় আছে, এই যে এখানেও আছে, বোনের মেয়েরা আছে, এখানে দেখানো যাইব না। এই যে এটা বড় হয়েছে, দেখুন না, এই যে এই যে দুইটা দেখ, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ, এটা বড় হয়েছে, এটা বড় হয়েছে।
ও What the इसका इधर सबसे बड़ा।
আজকে নিতাম হইলে নিব না, আজকে ই খামু, কি কয়, এই যে পালং শাক সব জেলা গেছে গা। এই যে এটি বড়, এটি বড় হয়েছে, একটু মোটা হইব। অল্প জিনিস বুনলে সুন্দর লাগে আর কি, বেশি বড় না,
Help me.
বুঝছো? অল্প জিনিস থাকলে ভালো লাগে। এই যে একটা বড় হয়নি, এখানে আছে কয়টা।
কি গো বুঝি না,
এই যে সাদা সাদা মূলা, এটা বড়, অনেক বড়। এই যে আছে, চিন্তা করছি মূলা নিয়ে রান্না করবো, দেখি না আজকে রান্না করবো এই দিয়া, চাপিলা মাছ দিয়া, মিষ্টি আলুর পাতা দিয়া। এগুলা বড় হয় নাই। আপু ভাইয়ারা, এই আলু পাতা অনেক খাইছি আমি, আজকে লইতেছি অনেক পাতা, অনেক
অভাব নাই না,
টপে লাগাইছিলাম, অনেক খাইলাম।
হাত বইরা গেছে না,
হ্যাঁ অনেক পাতা। এই যে
জঙ্গল হয়ে গেছে গা।
গাছের আলু পাতা তো খাইতে স্বাদ, জানোস না। আমি অনেকবার এই গাছে টপের মধ্যে আলু পাতা লাগাইছি, বুঝছিস নিশি? আর এটা অনেক কাইটা নেই। আর আলু পাতাটি দিয়ে লইলাম আপু ভাইয়ারা। এটা দিয়া এই যে চাপিলা মাছ, এটা সবাই চিনো, চিড়িঙ্গা চাপিলা, এটা খাইতে অনেক স্বাদ। তো এই মাছটা ধুইয়া নিলাম, এটা দিয়া ঝোল রান্না করব। আগে মাছটি ভাজি করে নিই। আচ্ছা না, লাউ পাতার ঝোল অনেক মজা। লাউ পাতা, তারপরে হইলো এটা কি মিষ্টি আলুর পাতা।
আলু পাতা দিয়ে চাপিলা মাছের ঝোল, মিষ্টি আলুর পাতার ঝোল, ওই পাশে দি, ওই পাশ দা দি, ডাইকা দিয়া দাও। পাতার সাথে দিয়ে দিই, যেহেতু গ্যাস অল্প, দুপুরে ভাত খামো আমরা, আল্লাহ বলক এসে করবো না, গ্যাস নাই চুলায়। জলটা হয়ে গেছে। এই মাছের সুরা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়।